আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে হচ্ছে রেডিমেড হচ্ছে দেখেন খুব সুন্দর জয়পুরি কটনের থ্রি পিস থাকছে, কাটচুপি থাকছে, অনেক কালেকশন আছে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা মূলত হচ্ছে লাহোরি, হ্যাঁ এটা মূলত হচ্ছে লাহোরি। এটা কি একটাই কালার আছে? এটা আচ্ছা, এটা একটাই কালার, রেডিমেড।
একটাই কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে এবং এগুলো প্রত্যেকটা ওড়না মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু স্টক শেষ হয়ে গেছিল, আমরা রিস্টক করছি আবার।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা, এটা একটাই কালার, আর এর পরের ডিজাইনটা আবার চারটা কালার।
এটা দুইটা কালার।
এই যেটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, খুব সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে আরেকটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, আরেকটা হবে মাস্টার্ড কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে আরেকটা লাহোরি ড্রেস, সালোয়ার, এটার চারটা কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগুলা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, forty six পর্যন্ত প্রত্যেকটা হবে
চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবল। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো,
আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেন এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে হচ্ছে সব জমজম দেখাবো। এটা দেখাই ভাই, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার না?
হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদেরকে এই জয়পুরিটা দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সব হচ্ছে জমজমের, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সম্পূর্ণ টেইলার মেকিং। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। পিঙ্ক কালার, লেমন কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বডি সাইজ প্রত্যেকটারই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে,
আচ্ছা, আরেকটা কালার হবে বেগুনি কালার, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে চারটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে গলায় হাতায় লেস ওয়ার্ক আছে, ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম হ্যাঁ বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
আরেকটা যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, এটার সাথেও সালোয়ার নাকি থাকবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর, এই যেটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটার আরেকটা কালার, এই যে স্কাই কালার, এখানে পড়া আছে বারোশো পঞ্চাশ টাকা। দেন এই ড্রেসটা, এটা যে কি পরিমাণ হিট, কালার হবে দুইটা দেখেন, অরেঞ্জ হাতাইলে জামা নিচে সাথে সালোয়ার হবে। এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, কালার দেখাবো, এটা অরেঞ্জ কালার, এটা আরেকটা অরেঞ্জ, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এগুলো সবই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, প্রাইসিং বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা একটু দেখাই, এটা তো মনে হয় নতুন না, এটা কিন্তু একদম নতুন দেখেন।
হ্যাঁ, এটা নতুন,
ওয়াও, কালারটা অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সালোয়ার সাথে আছে, দাম থাকছে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, আর প্রত্যেকটা ওড়নায় অনেক বড়।
বড় না, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর গলার ডিজাইন, তারপরে হাতার সালোয়ার তো সাথেই থাকবে, দামটা সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। অনেকগুলো কালেকশন আছে কিন্তু এগুলো সবগুলোই হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। আর পিওর কটন কাপড়, কোনো মিক্স হবে না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার সাথেই আছে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার হবে স্কাই ব্লু কালার, প্রাইস তো একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাব, আরেকটা আছে এখানে, এই যে প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে এগুলো সব ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, দামটা সেম বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
ওড়নাটা কন্ট্রাস্টে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আসছে। হ্যাঁ, এখন সালোয়ার সাথেই পাবেন, দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নিচে লেস ওয়ার্ক থাকছে। নেক্সট যেটা দেখাবো এই যে, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
এই দুইটা কালার বারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এটা ব্লুর মধ্যে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ,
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অরেঞ্জ গ্রিন টাইপের কালার কম্বিনেশন, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা কালার ব্লুর মধ্যে আছে, খুবই সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এগুলো সব নতুন প্রিন্ট কিন্তু, হ্যাঁ, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার সাথে থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের তৃতীয় তলা স্বপ্ন নশো চৌত্রিশ। আপনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।